নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা, অনেক দিন পর আমি আমার ছাদ বাগানের ভিডিও করছি। এটি দেখতে পাচ্ছেন একটি লেবু গাছ, এটি কমলা লেবুর জাত, এটা সেই ভুটানি ছাতকি কমলা। অনেক দিন পর আমি আমার ছাদ বাগানের ভিডিও করছি, কারণটা হচ্ছে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও করতে পারিনি। তো এই যে গাছটি দেখছেন, এই গাছটিতে টোটাল সাতটি ফল হয়েছিল, তার মধ্যে আর তিনটি ফল আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সব জায়গাতে ফল ছিল। তো আমি এই ফলগুলো হারভেস্ট করে নিয়েছি অলরেডি। এখানে ডাল ভেঙে গেছিলো, এখানে দুটো ফল একসাথে ছিল, ওই জন্য ডালটা ভেঙে গেছিলো। তো এই ফলের কিন্তু খুব টেস্ট এবং মিষ্টি হয় খুব, এবং সাইজে দেখতে পাচ্ছেন আমার হাতের তালুতে পুরো ধরছে, কত বড় সাইজ। তো ভুটানি ছাতকি আপনারা কিন্তু ছাদ বাগানে একটি অবশ্যই রাখবেন, এই জাতটি কিন্তু খুব ভালো। আশা করছি এর পরে থেকে আমার ছাদ বাগানের ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। আমি একটু কাজের সূত্রে ভিডিও করতে পারছিলাম না, একটু ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো এই জাতটি অবশ্যই লাগান, ছাদ বাগানের জন্য খুব ভালো ভুটানি ছাতকি কমলা।